বরাবরে আরশ, ডাইন দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, জান্নাতের ডাইন দিকে হাউজে কাউসার, জাহান্নামের বাম দিকে। এই মিজান পাইছেন নি? যে মিজানের কথা ইমাম বুখারী কয়ে গেছে, এই মিজানকে দেখানোর লাগে আমি এটা কইলাম। এই মিজান সেখানে রাখা আছে আল্লাহ পাক বিচারের জন্য। আরশের উপরে একটা কুরসি আছে, চেয়ার। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক এই কুরসির মধ্যে বসে বিচার করবেন প্রত্যেকটা মানুষের। লোকেরা আসবে আমল নামা লইয়া, এখন না লোকেরা আসবে কি আমল নামা লইয়া, এরপরে জান্নাতের ফয়সালা কিংবা জাহান্নামের ফয়সালা। জান্নাতের ফয়সালা তো ডাইন দিকে জান্নাতের ফেরেশতা খাড়া, জাহান্নামের ফয়সালা তো বাম দিকে জাহান্নামের ফয়সালা। এই বিচার আল্লাহর সামনে আপনাকে উপস্থাপন করণের আগে, আল্লাহ আল্লাহর সামনে আপনাকে উপস্থাপন করণের আগে হুকুম হবে সবাই আমল নামা মিজানে গিয়া জমা দাও। মিজান জানি কোন জায়গায়? বুঝা লইেন, মিজান কোন জায়গায়? ভুলে গেছে। বরাবরে আল্লাহ পাকের আরশ, ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, জান্নাতের ডান দিকে হাউজে কাউসার, জাহান্নামের বাম দিকে মিজান। মিজান আসেনি এখানে? চিন্না লইছেন তো কোন জায়গায়? হুকুম হবে যাও প্রত্যেকের আমল ওই মিজানে গিয়া জমা দাও। মক্কা শরীফ থেকে হাজী সাহেব যখন রওনা করে, যা কেনাকাটা করছে আরই এরই আপনার বিমানবন্দরে এসে জমা দেওয়া লাগে, তারা কোনো যায় নাই মক্কা শরীফ, হ্যাঁ বুকিং দেওয়া লাগেনি। এই বুকিং হইল মিজান। কার কাছে মিজান? এই পাল্লাটা কে ধরে আছেন? কিতাব বলতেছে পাল্লাটা হযরত জিব্রাইল, যে ফেরেশতা পাল্লাটা ধরে রাখছেন এনার নাম কি? হযরত জিব্রাইল। নানান রকমের এখানে পাল্লা আছে, পাল্লাগুলো ধরে আছেন কে জানি ধরে আছেন, নাম বলেন না, জোরে বলেন। জিব্রাইল। হযরত জিব্রাইলের এখানে গিয়া আপনি বস্তার পর বস্তা, কয় এটা কি? কয় এটা নামাজ, কয় এটা কি? এটা রোজা, কয় এটা কি? এটা হজ, ওইটা কি? যাকাত। এক এক বস্তা জমা দিতে আসে। কোন জায়গা বলেন না? মিজানের পাল্লায় তুলতে আসে আর লইতে আসে। আল্লাহু আকবার, সব দিতে দিতে আল্লাহু আকবার, যত আমল আছে সব আমলগুলো এরকম শ্রীপুরের হাজী সাহেব সব আমল নামাজ, কয়টা কি? কয় নামাজের বস্তা, কয় জমা দেন, এটা কি? কয় রোজার জমা দেন, এটা কি? হজ। তবে জমা দিয়ে যে হযরত হযরত জিব্রাইল যেটা করবেন, প্রথমে এটাকে জমা দেওয়ানের আপনি দেওয়ানের সঙ্গে সঙ্গে এটাকে কোরআন সুন্নার কম্পিউটারে ঢুকাইয়া দিবে। এটা কম্পিউটার কোরআন সুন্নাহ মতন আমলটা করছেন কিনা, কোরআন সুন্নাহ মতন আমলটা করছেন কিনা। কম্পিউটার যদি সিগন্যাল সবুজ দিল তাইলে তিনি পাল্লায় নিবেন, আর যদি সবুজ সিগন্যাল না দিল ফেলে দিবেন।